বাবু তেলতে দিলাম না, মজা লাগতে দিল।
অনেক মজা লাগে।
দি।
আচ্ছা, তো আমি এখন তোমার সাথে বাবু বাবু খেলবো। হ্যাঁ
আল্লাহ তাই বাবু বাবু তেল মামলা।
হ্যাঁ, একদম বাবু বাবু খেলবো।
ঠিক আছে, অনেক মজা হবে, অনেক মজা।
হ্যাঁ অনেক মজা হবে। হ্যাঁ, আমরা বাবু বাবু খেলবো। চোখ বন্ধ করো,
কি বন্ধ তুলবো?
চোখ বন্ধ করতে হবে।
তোর
চোখ, হ্যাঁ বন্ধ করো, করো, লড়বো না, একটু লড়বো না।
তোক।
হ্যাঁ আমি যাবো আর আসবো।
ঠিক আছে।
হ্যাঁ,
কোথায়
দুই হাত উপরে তুলো, ঠিক এইভাবে থাকতে হবে। হ্যাঁ, এইটাই আজকের বাবু বাবু খেলা।
এই দুইটা তি এত বালি তত্ত্ব তত্ত্ব অনেক
অনেক তত্ত্ব। আচ্ছা তাই না? তুমি এক কাজ করো, এখন বাম পাটা উঠে ফেলো।
পাতা
পয়াকার পা, পা।
পা তোনটা তুলবো,
হ্যাঁ, তুমি যে খুব ভালো মানুষ, তাই তুমি বাম পাটা তুলো। হ্যাঁ, এখন তুমি তোমার চোখটা একটু খুলো।
কি তুলবো?
চোখ
তুলতি। এই অবস্থা কেন আমার?
কত হচ্ছে তোমার শাস্তি আজকের। সোজা হয়ে দাঁড়াও। এক
তত্ত্ব আল্লাহ গাছটা মরে যাবে।
গাছ বলে তবে তুই যে এখানে মরবি সেটা তো চিন্তা করস না। হ্যাঁ, এটা একেবারে মুখের মধ্যে ঢুকে দিব। ফাজিল কোন, তুই আমার বোনকে জ্বালাস, কত বড় সাহস!
দালাই নাই আদল তুলতি।
উপরে তাকা, একটু লড়বি না, উপরে তাকা। দেখ কি কেমন লাগতেছে, কি লাগতেছে, কি দেখো, সুন্দর না?
আকাশ বাতাস
আর ওই যে একটা কাক, ওইটা আছে না, এটা তুই।
ওইটা তুমি এত ওইটা আমি আমি এটা তুলতে তো লড়তি তো দাঁড়াইতি।
ওটা তুই যদি এখান থেকে আগামী 15 মিনিটের মধ্যে একটুখানি লড়ছোস, তোর খবর আছে।
আল্লাহ লে 15 মিনিট আল্লাহ অনেক তো দাঁড়াই দাঁড়াইতি।
আর করবি আর বোনের সাথে এরকম?
কি কি তোর দেবো? না না তোরবো না, তোরবো না, তোরবো না।
বাবু বাবু তেলা না?